হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আমি আলম রয়েছি আপনাদের সাথে সমস্ত ভিডিও জুড়ে। ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি গাড়ির মালিকানা চেক করবেন। সকল প্রকার গাড়ির মালিকানা চেক করতে পারবেন। এটি হতে পারে motorcycle, truck, bus, private car, Hiace, micro ইত্যাদি। তো যে কোনো গাড়ির মালিকানা কিভাবে চেক করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। শুধু তাই নয় ভিউয়ার্স, আপনি কিন্তু মালিকানা পরিবর্তনের জন্য যদি দিয়ে থাকেন সেই মালিকানাটি পরিবর্তন হয়েছে কিনা সেটিও কিন্তু এই পদ্ধতিতে চেক করতে পারবেন। আর শুধু তাই না ভিউয়ার্স, এখানে আপনি কিন্তু কাগজের কতটুকু ডেট রয়েছে, কতদিন পর্যন্ত ডেট আপডেট রয়েছে, যেমন ফিটনেসের কতদিন ডেট রয়েছে, তারপর আপনার ট্যাক্স টোকনের কত দিন মেয়াদ রয়েছে, সেটিও কিন্তু এই পদ্ধতিতে দেখতে পারবেন। সো ভিউয়ার্স, আপনি কিভাবে এই পদ্ধতিতে আপনি সকল কিছু দেখতে পারবেন তাই দেখাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আপনি গুগল ব্রাউজারে প্রবেশ করবেন। গুগল ব্রাউজারে প্রবেশ করার পর সার্চ অপশনে গিয়ে লিখবেন bsp.brta.gov.bd। সর্বপ্রথম যে পোর্টালটি দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটিতে আপনি ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইট লিঙ্কটিতে ক্লিক করার পর আপনাকে এরকম একটি ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এটাতে আপনি এই ক্রস চিহ্ন, এই অ্যাডটি আপনি বিজ্ঞপ্তিটি কেটে দিবেন। কেটে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে প্রবেশ করুন, তারপর নিবন্ধন। এখানে আমি নিবন্ধন অপশনে ক্লিক করব। নিবন্ধন অপশনে ক্লিক করার পর অ্যাকাউন্ট নিবন্ধন করুন এরকম একটি অপশন দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি যদি একজন নিবন্ধিত ইউজার হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করুন, আর যদি আপনার কি কোনো অ্যাকাউন্ট নেই তাহলে এখানে নিবন্ধন করুন। যদি আপনার নিবন্ধন না থাকে তাহলে এখানে নিবন্ধন করে নেবেন। এখানে জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং মোবাইল নম্বর, আপনার ভ্যালিড যে মোবাইল নম্বরটি রয়েছে সচল একটি মোবাইল নাম্বার আপনি এখানে দিয়ে দেবেন। আর অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে রেজিস্টার হতে হবে। অর্থাৎ যিনি রেজিস্ট্রেশন করবেন তার এনআইডি দিয়ে ওই সচল মোবাইল নাম্বারটি রেজিস্ট্রেশন থাকতে হবে। এটি হলো বিষয়। এভাবে আপনি দিয়ে তারপর আপনি পোর্টালটি লগ ইন করে নেবেন। আমি যেহেতু একজন নিবন্ধিত ইউজার সেহেতু আমি এখানে ক্লিক করুন এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পর ভিউয়ার্স, আপনাকে এরকম একটি ইন্টারফেস স্ক্রিনে শো করবে। আপনি এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে দেবেন, দিয়ে এই পোর্টালে লগ ইন করে নেবেন।
আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এরকম ইন্টারফেস আপনার স্ক্রিনে শো করবে। শো করার পর এখানে স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে মোটরযানের তথ্য বলে একটি অপশন রয়েছে, যেখানে ডান পাশে দেখতে পাচ্ছেন যে একটি গাড়ির ছবি দেখাচ্ছে। এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর মোটরযান সংযুক্ত করুন এই অপশনটিতে ক্লিক করবেন। ভিউয়ার্স, মোটরযান অনুসন্ধান সর্বপ্রথম ঘরে আপনি রেজিস্ট্রেশন নম্বরের, আপনার গাড়ির যে রেজিস্ট্রেশন নম্বরটি রয়েছে সেটির লাস্ট 4 সংখ্যা দিয়ে দিবেন। তারপরে ঘরে দিবেন আপনি উৎপাদনের বছর, আপনার গাড়িটি যে সালে উৎপাদন হয়েছে, যত সালে উৎপাদন হয়েছে সেই ইয়ারটি এখানে দিয়ে দিবেন, অর্থাৎ ম্যানুফ্যাকচার ইয়ার। তারপর আপনি দিবেন আপনার গাড়ির যে চেসিস নাম্বার রয়েছে সেই চেসিস নাম্বারটি। তারপর সর্বশেষে আপনি দিবেন গাড়ির নম্বর বা গাড়ির মোটর নম্বর। এই সকল ইনফরমেশন আপনি আপনার গাড়ির রেজিস্ট্রেশনের কার্ডে অথবা অ্যাকনোলেজমেন্ট স্লিপে অথবা আপনি আপনার গাড়ির যে ট্যাক্স টোকেন রয়েছে সেই ট্যাক্স টোকেনের মধ্যে এই সকল তথ্যগুলো পেয়ে যাবেন। এগুলো যথাযথ ফিল আপ করে তারপর অনুসন্ধান বাটনে আপনি ক্লিক করে দিবেন। অনুসন্ধান বাটনে ক্লিক করার পর আপনি নিচে স্ক্রল করে দেখতে পাচ্ছেন যে এই মোটরযান সংযুক্তকরণ, এখানে গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার, গাড়ির মালিকের নাম এবং গাড়ির চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার, উৎপাদনের বছর সহ আপনি সকল ইনফরমেশন এখানে পেয়ে গেছেন। এই ইনফরমেশন দেখলে আপনি বুঝতে পারবেন যে এই গাড়ির মালিক সঠিক মালিক, এই গাড়ির কাগজপত্র সঠিক রয়েছে। তারপর আপনি এখানে সংযুক্ত করুন এই অপশনে ক্লিক করে দিবেন। সংযুক্ত করুন এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ড, এক নজরে সকল নোটিফিকেশন আইকন দেখাচ্ছে, চোখের আইকন দেখাচ্ছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন tax token vehicle will expire soon, অর্থাৎ আপনার ভেহিকেলটির tax token very soon expire হতে যাচ্ছে। এখানে বিস্তারিত যদি আপনি ক্লিক করেন, বিস্তারিততে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে গাড়ির ইনফরমেশন এখানে অ্যাড হয়েছে। এখানে ট্যাক্স টোকেন দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেলের ফিটনেস লাগে না, তাই এখানে ডেট নাই। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন ট্যাক্স টোকেন, ট্যাক্স টোকেন নবায়ন করুন। যদি আপনি নবায়ন করুন অপশনে ক্লিক করেন তাহলে আপনি এভাবে এখান থেকে অনলাইনে পেমেন্ট করে আপনি নবায়ন করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ট্যাক্স টোকেন সার্টিফিকেট। এখানে ট্যাক্স টোকেন সার্টিফিকেটে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু ভিউয়ার্স এখানে ট্যাক্স টোকেন সার্টিফিকেটের বিস্তারিত দেখতে পারবেন, যেখানে গাড়ির ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার এবং কত সিসি গাড়ি, হ্যাঁ, এখানে সব কিছু দেখতে পারবেন। তারপর আমরা দেখব ই রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অর্থাৎ ই রেজিস্ট্রেশন সার্টিফিকেট অপশনটিতে যদি আপনি ক্লিক করে দেন তাহলে যে আপনার ই রেজিস্ট্রেশন সার্টিফিকেট রয়েছে সেটি কিন্তু এখান থেকে ডাউনলোড করে দেখতে পারবেন এবং যাচাই করতে পারবেন। আমরা এখানে ক্যাপচা কোডটি দিয়ে দেব। ক্যাপচা কোডটি যেভাবে আছে সেভাবে যদি দিয়ে দিই তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি পেয়ে যাবেন এখানে।
এখানে দেখতে পাচ্ছেন যে এটি সিঙ্ক হচ্ছে। সিঙ্ক হয়ে কিন্তু আপনার ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি আপনার এখানে ডাউনলোড করলেই এখানে ওপেন করে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আপনার গাড়ির ই রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি এখানে শো করছে। এটা কিন্তু আপনি চাইলে এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করে আপনি সেভ অ্যাজ ফাইল এটাতে ক্লিক করে আপনি ফাইলটি সেভ করে নিতে পারবেন এবং শেয়ার করেও রাখতে পারবেন। তারপর আমরা আসব, ব্যাকে যাব। ব্যাকে গিয়ে আমরা এখানে দেখব trustee board certificate. Viewers, trustee board certificate আপনি 2033 সাল পর্যন্ত অর্থাৎ 10 বছরের জন্য আপনার ট্রাস্টি বোর্ড সার্টিফিকেট আপনার এখানে নবায়ন করা রয়েছে। ট্রাস্টি বোর্ড সার্টিফিকেটে যদি আপনি ক্লিক করেন, আপনার ট্রাস্টি বোর্ড সার্টিফিকেটের যে পেমেন্টটা, সেই পেমেন্টটা যথাযথ হয়েছে কিনা সেটি কিন্তু এখানে দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন যে সকল ইনফরমেশন এখানে দেখাচ্ছে। তো আমি ব্যাকে যাব। ব্যাকে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন দুইটি গাড়ি অ্যাড করা রয়েছে, একটি মোটরসাইকেল এবং আরেকটি প্রাইভেট কার। মোটরসাইকেলের ফিটনেস থাকে না, তাই মোটরসাইকেলের ফিটনেসের ঘরটি খালি দেখাচ্ছে এবং প্রাইভেট কারের ফিটনেস থাকে, তাই প্রাইভেট কারের ফিটনেসের এখানে কিন্তু আপনার এক্সপায়ারি ডেট দেখাচ্ছে 31/12/2026, অর্থাৎ 31/12/2026 পর্যন্ত কিন্তু এই প্রাইভেট কারটি ফিটনেস ভ্যালিডিটি রয়েছে। ভিউয়ার্স, এইভাবে খুব সহজে আপনি কিন্তু আপনার গাড়ির ইনফরমেশন চেক করতে পারবেন, আপনার গাড়ির মালিকানা চেক করতে পারবেন এবং গাড়ির মালিকানা পরিবর্তন হয়েছে কিনা সেটিও চেক করতে পারবেন। ইভেন আপনার গাড়ির ফিটনেসের কতদিন মেয়াদ রয়েছে, ট্যাক্স টোকেনের কতদিন মেয়াদ রয়েছে, গাড়ির ট্রাস্টি বোর্ড সার্টিফিকেটের কতদিন মেয়াদ রয়েছে, সেটি কিন্তু খুব সহজেই এইভাবে আপনি চেক করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনি এই মুহূর্তে আমার ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিয়ে ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না। ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করছি। আমি আলম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।